Hi everyone, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, আমার আর একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো সকালবেলায় কিন্তু আজকে চলে এসেছি মায়েদের ঘরটা গোছাতে, কারণ আজকে রান্নাবান্নার সেরকম কোনো একটা ঝামেলা নেই। কারণটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো মায়েদের ঘরে ঢুকেই প্রথমেই কিন্তু এই বিছানার চাদরটা একটু ঠিক করে নিচ্ছি। আর এই ঘরে না খুব বেশি যে একটা নোংরা বা অগোছালো হয় সেটা কিন্তু একদমই নয়, কারণ এই ঘরে আমরা বেশিরভাগ কিন্তু সময়টাই থাকি না, ঘরটা ফাঁকাই থাকে। আর বাড়িতে ছোট ছেলে থাকলে কিন্তু ঘরদোর একটু এমনিই নষ্ট হয়ে যায় বা গোছানোগুলো একটু নষ্ট হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে এই ঘরে না ছেলেও খুব কম আসে, যা অত্যাচার হয় ওই রান্নাঘরের ওপর দিয়ে আর আমাদের ওই নিচের ঘরের রুমটা দিয়ে। তাই এই ঘরটা একটু ফাঁক পড়ে যায়। তাই এই ঘরটা না আমার গোছানোতেও বেশি সময় লাগে না, আর এই ঘরটা খুব বেশি যে একটা অগোছালো হয়ে থাকে সেটাও কিন্তু না। ওই মাঝে মাঝে যখন পরিষ্কার করার কথা থাকে তখনই একটু আসি, না হলে কিন্তু ওই বিছানা চাদর টাদর মাই গোছায়, মাই তোলে বেশিরভাগ সময়টা। আর যখন ওই মোছামুছির ব্যাপার থাকে বা একটু ঝাড়া, ঘরটা ঝাড়া পরিষ্কার করা, তখন কিন্তু আমিই করে নিই। তো আমার আগের একটা ভিডিওর মধ্যে কমেন্ট করেছে স্বাধীন সম্রাট অ্যাকাউন্ট থেকে, আসসালামু আলাইকুম আপু। তো ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবাই ভালো আছি। তো আপনার কথাগুলো অনেক ভালো লাগলো, তো thank you so much আপনার ভিডিওটা দেখে। তো অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আর তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করে যেও। তোমরা অনেকেই আছো, কেউ কিন্তু আমাকে পার্সোনালভাবে কিন্তু কেউই চেনো না। তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখে শুধুমাত্র আমার ভিডিওর মাধ্যমেই আমাকে চেনো। তারা অনেকেই আমার প্রশংসা করো, আমার ভিডিও ভালো লাগলো, তো আমি ভিডিও না দিলে তোমরা হয়তো জিজ্ঞাসা করো, আমার ভিডিওর অপেক্ষা করো। তো নিজের লোকেরা কিন্তু না এই যে তোমার প্রশংসা করা কি দূরের কথা, তুমি যে কাজ করছো সেটার মধ্যে শুধু খুঁত বার করার অপেক্ষায় থাকে, জানো তো। তো এই যে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়লে না দিনের শেষে আমার মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তাই বলবো তোমরা ভিডিও দেখো, প্লিজ একটা ছোট্ট কমেন্ট করো যাতে আমার মনটা ভালো হয়ে যায়। তো এই যে ঈদের জামা প্যান্ট তো সমস্ত কিছুই তোলা হয়ে গেছে, আব্বার আর ছেলের এই পাঞ্জাবিটা না তোলা আর হয়নি, ভুলেই গিয়েছিলাম, তাই এখন এটাকে গুছিয়ে ভাঁজ করে তুলে নিচ্ছি। আর রান্নাবান্না করিনি কেন জানো তো, রান্নাবান্না করব, ভাতটা করব শুধু। আর সকালবেলাতেই মা কিন্তু প্রেশার কুকারের মধ্যে মাংস রান্নাটা বসিয়ে দিয়েছে, তাই রান্নাবান্নার সেরকম একটা ঝামেলা নেই।
তাই ভাতটা করব, তাই ভাবলাম ঘরদোরগুলো আগে পরিষ্কার করে নিই। তার ওপর আবার ছেলে আছে, ছেলের স্কুল আছে, ওকে আবার একটু পড়াতে বসবো। তাই আজকে সকাল সকালই যেহেতু ঘুম থেকে এখন উঠে পড়ছি, তাই ঘরদোরগুলো না তাড়াতাড়ি আগেই পরিষ্কার করে নিচ্ছি, কারণ বেলা হয়ে গেলে এই পরিষ্কার ধুলো এইসবগুলো আমার আর ভালো লাগে না। তো ভাবলাম মায়েদের ঘরে যেহেতু ঢুকেছি, মায়েদের ঘরটা পুরোটাই ক্লিন করে ঝাড়ু দিয়ে মুছে তারপরেই এ ঘর থেকে বেরোবো। তোমাদের সাথে বেশ কিছুদিন আগে একটা ভ্লগে আমি শেয়ার করেছিলাম যে আমার বাজে একটা হ্যাবিট। তো বাজে হ্যাবিট জানো তো কোনো সময় একদিনে তুমি মানে ভালো করতে পারবে না। তো আমি আমার লাইফের ওই বাজে হ্যাবিটটাকে কীভাবে মানে নষ্ট করলাম সেটাই তোমাদের সাথে আজকে একটু ছোট্ট আকারে শেয়ার করব। চলো, আমার বাজে হ্যাবিট বলতে ওই বেলা পর্যন্ত ঘুমানো। তো বেলা পর্যন্ত ঘুমানো যে বাজে হ্যাবিটটা সেটা আমি জানতাম, তার সত্ত্বেও কিন্তু আমার কিন্তু অনেক বেলা পর্যন্ত ঘুমাতে হতো, কেন আমি অনেক রাত পর্যন্ত যেহেতু জেগে থাকতাম। তো এখন সেই জিনিসটাকে আমি অনেকটাই চেঞ্জ করে নিয়েছি। এখন অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠি, কারণ কি বলো তো, যেহেতু আমি আগে ঘরদোর গোছাতাম, ঠিক আছে, কিন্তু এরকম তো ভিডিও করতাম না। এই ভিডিও করার নেশায় চক্করে পড়ে আমি কিন্তু এখন আরও ভালো মানে কোয়ালিটির ভিডিও বা অনেকটা ভিডিওর পেছনে সময় দেওয়ার জন্য না নিজের ঘুমটাকে ত্যাগ করেছি। তো প্রথম প্রথম অনেক অসুবিধা হতো, যেহেতু ধরো আমি 8টার সময় ঘুম থেকে উঠতাম, সেখানে আমি টাইম দিয়েছিলাম 6:30, 6টায় এরকম অ্যালার্ম দিতাম, কিন্তু হতো না। তারপরে সেটাকে আমি আস্তে আস্তে 7:30টায় অ্যালার্ম দিলাম, সেখানে কিছুদিন 7:30 ওঠার পর সেটা 7টায় করলাম। 7টায় করার পর থেকে 6:30টায় অ্যালার্ম দিলাম, 6:30টায় উঠে উঠে কিছুদিন তারপরে সেটাকে 6টায় করেছি। আলহামদুলিল্লাহ এখন কিন্তু তাড়াতাড়ি মানে ওই 6টার সময় ঘুম থেকে উঠে পড়ছি। আর এরপরে চেষ্টা আছে 5:30, তারপরে 5টা, কারণ 5টা পর্যন্ত না ঘুমালেও কিন্তু শরীরটাও খারাপ হবে। আর যেহেতু অনেকটা রাত পর্যন্ত ঘুমাই, এইটুকু যদি না ঘুমাই তাহলে কিন্তু শরীরটাও খারাপ করবে। তাই আমরাও যদি চেষ্টা করি আমাদের বাজে অভ্যাসগুলোকে এইটুকুটুকু ধাপে ধাপে যদি চেষ্টা করি পরিবর্তন করার, তাহলে আলহামদুলিল্লাহ কিন্তু খুব ভালোভাবে আমাদের ব্যাড হ্যাবিটগুলো নষ্ট করে নিতে পারবো। এই যে কথা বলতে বলতে ওই ঘরের ঘরটা মুছে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এখন থালা বাসনগুলো যেগুলো মা মেজে রেখেছিলো সকালবেলা সেগুলো গুছিয়ে ওইখানটা মুছে নিলাম। আর এই যে দেখো মা এখন কাঠগুলো নিয়ে যাচ্ছে নিচে থেকে ওপরে, কারণ ওপরে রান্না হয় আমাদের, তো নিচে থেকে কাঠগুলো নিয়ে মা ওপরে রেখে দিল, একটু পরে গিয়ে ভাতটা বসাবো। তাই রান্না বান্না গ্যাসে আর কিছুই হবে না, ওই যে গ্যাসে হচ্ছে মাংস রান্নাটা শুধু ওটাই। তো ভাবলাম গ্যাসটা চলো মুছেই নিই সমস্ত কিছুটাই। তো সকাল থেকে কিন্তু এখনও সেরকম কিচ্ছু খাওয়া হয়নি। আজকে কেন জানি না একটু গরম জল, তার সাথে পাতি লেবু আর মধু খাওয়ার ইচ্ছা হলো। তো সকালবেলা ওটা খেয়েই কিন্তু কাজ করছিলাম। আর এখন এই যে এগুলো মুছে একটু চা করে নেব। তো এগুলো পরিষ্কার টরিষ্কার করতে ঘন্টা দেড়েক মতন কিন্তু লেগেই গেছে কাজকর্ম করতে করতে। তাই চাটা খেয়ে নিলে এখন কিন্তু কোনো রকম অসুবিধা হবে না।
আমরা সবাই চাই কিন্তু একটা হেলদি লাইফস্টাইল নিয়ে চলতে, কিন্তু কিছুটা সময়ের জন্য বা কিছুটা পরিস্থিতির জন্য আমরা সেটা মানিয়ে নিয়ে চলতে পারি না। এই যে সকালবেলা ভেবেছিলাম লেবু জলটা খেয়ে আর চাটা খাবো না, কিন্তু খাবার মতন দেখলাম বাড়িতে সেরকম কিছুই ছিল না, তাই ওই চাটাকেই লাস্ট পর্যন্ত বেছে নিতে হলো আমাকে। তাই চাটা খেয়ে নিলাম আর এদিকে একটু ছেলেকে ছাতু করে দিলাম, কারণ ছেলে এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠেছে। আর ও যে ঘুম থেকে উঠেই খাবে তা কিন্তু নয়, ও ঘুরে খেলা করে তারপরে ওকে খেতে দিতে হয় অনেক বলার পর। খাইয়ে দাইয়ে ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাত বসানোটা আজকে তোমাদের সাথে স্কিপ করে গিয়ে এই যে ছেলেকে পড়াচ্ছিলাম, এখন ওর পড়ানো হয়ে গেছে, ওর হোমওয়ার্কগুলো করিয়ে নিয়েছি, এখন ওর বই খাতাগুলো গুছিয়ে ওর টিফিনটা এখন রেডি করে নেব। আজকে আর টিফিনে না কিছু বানাতে ইচ্ছা করলো না, আর যা গরম পড়েছে না, ছেলে তো এই ভাজাভুজি বা বাড়িতে তৈরি করা কোনো খাবারই কিন্তু খাবে না। আর এমনিতেই এই যে টিফিন দিচ্ছি কিছুটা বাড়িতে নিয়ে আসবেই আসবে, কারণ এই কদিন যা টিফিন দিচ্ছি কিছু না কিছু নিয়ে বাড়িতে আসছে, তারপরে আবার এসে খাচ্ছে। তাই আজকে ওকে একদমই হালকা টিফিন দিয়েছি, 5টা গুড ডে বিস্কুট, একটা দানাদার দিয়েছি, তার সাথে একটা ক্যাডবেরি ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এই যে ওকে রেডি করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে আমি কিন্তু এখন সোজা ঘরে চলে এসেছি। স্কুলে গেছি, এই ওকে রেডি করতে আমার অনেকটাই সময় লাগে, সেই সময়ের ভিডিওগুলো না মোটেই ভালো আসবে না, তো তার জন্য সেই ভিডিওগুলো না নিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন সোজা এসেছি আমাদের বেডরুমটায়। যেহেতু ওরা সব বেলা করে ঘুম থেকে উঠেছে, আমার হাজব্যান্ড আমার ছেলে, তাই ঘরটা গোছানোর আর টাইম পাইনি সেই সময়টা। আর ওদিকে আমার রান্নাবান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম চলো ঘরদোরগুলো এবারে পরিষ্কার করে নিই। তো রান্নাঘরের কাজও মোটামুটি করে রেখে এসেছি, মায়েদের ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। এখন সোজা আমাদের ঘরটায়। এই যে আমাদের ঘরের যে নেটটা আছে সেটা তো লাগানো থাকে সব সময়, সেক্ষেত্রে জানলাটাও কিন্তু সব সময় খোলা থাকে। তো একটু ঝড় বৃষ্টি যখন হয় তখন একটু খুলে আবার বন্ধ করে দেওয়া হয়, আবার থেমে গেলে কিন্তু খুলে দেওয়া হয়, কারণ এই ঘরটা প্রচুর গরম, থাকাও যায় না। তাই জানালা সবসময় খোলা থাকে, পর্দাও এরকম সরানো থাকে। শুধু সকালবেলার দিকে যখন ঘুমাই তখন পর্দাটা একটু টেনে দিই। আর এই যে এইখানটাতে না প্রচুর ধুলো হয়, মানে এক সপ্তাহ যদি না পরিষ্কার করি পাতা টাতা পড়ে আর হয়ে ধুলো, আর দেখতেও একটা কেমন ঘরের মধ্যে খারাপ লাগে, তাই না? তাই মাঝে মাঝে মানে ওই সপ্তাহে একবার করে চেষ্টা করি এখানটা একটুখানি খুলে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেওয়া। আর দেখতে পেলে যে কত পাতা পড়েছে, তো সেই পাতাগুলোকে ফেলে বিছানার চাদরটা তুলে নিয়েছি, আর এখন একটা ভালো বিছানা চাদর কিন্তু বিছিয়ে দিচ্ছি। এই যে বিছানা চাদরটা না ঈদের সময় কিনেছিলাম, কিন্তু জানি না যে কীভাবে ঠকে গেলাম। তো বিছানা চাদরটা যখন প্রথমবার বিছিয়েছিলাম এতটাই ভালো লাগছিল, তো আস্তে আস্তে যখন প্রথম এটাকে ধুয়েছি একটা কষ মতন উঠেছিল, তো ভেবেছিলাম যে হয়তো কষটা উঠছে কালারটা নয়। আস্তে আস্তে যত কাচছি না এর কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। তোমরা ভিডিওর মধ্যে জানি না কেমন দেখতে পাচ্ছ, হয়তো ভালো লাগছে, কিন্তু একদমই এটা সামনাসামনি না দেখতে একদমই ভালো লাগছে না। কিন্তু যেহেতু এটা ভালো আছে আর এখন সেরকম কেউ আসার কথাও নেই, তাই কিন্তু এই বিছানা চাদরটা বিছিয়ে দিলাম।
বিছানা চাদরটা বিছিয়ে ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে এখন ঘর বারান্দা ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। এই যে মেশিনের ওপরটা দেখতে পাচ্ছ তো, এই ভিডিওর জন্য কিন্তু বেশ কিছুদিন জামা কাপড় সেলাই করা ভালোভাবে হয়নি, অনেকগুলো কিন্তু জড়ো হয়ে গেছে। তাই ভাবছি একদিন ভিডিওটা বন্ধ করে রেখে তো এই কাজগুলো সমস্তটাই মিটিয়ে দেব। একটা মানুষ চারিদিকে যদি কাজকর্ম করে তাহলে কিন্তু এরকমই দশা হয়, সেটা এখন খুব ভালোভাবে হাড়ে হাড়ে আমি কিন্তু টের পাচ্ছি। আসলে প্রথমে ভেবেছিলাম হয়তো জিনিসগুলো খুবই সহজ, যেমন আমরা দূর থেকে যে মানুষটাকে দেখি আসলে মানুষটা হয়তো ততটাই ভালো যতটা সে সামনাসামনি হয়, কিন্তু সেই মানুষটার সাথে যখন মিশবে, কথা বলবে, তারপরেই কিন্তু তার আসল রূপটা বেরিয়ে আসে, সে কীরকম ভালো না খারাপ সেটাও কিন্তু বোঝা যায়। সেরকমই দূর থেকে কোনো কাজকে দেখলে মনে হবে যে আমি পারবো, আসলে সেই কাজটার সাথে যদি তুমি থাকতে থাকতে শিখে যাবে তখন বুঝতে পারবে কাজটা আসলে সহজ না কঠিন। এই যে সমস্ত কাজ করে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু জামা কাপড়গুলো কেচে স্নান করে নেব। তো চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না।